নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ছানার পাতুরি, আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তো প্রথমে আমি একটা ভাজা মশলা রেডি করে নিচ্ছি। শুকনো লঙ্কা, দারচিনি, জয়ত্রী, লবঙ্গ, এলাচ, পানমৌরি, গোলমরিচ, গোটা জিরে, শাহি জিরে, কসুরি মেথি আর 1 চামচ ধনে। এটাকে আমি রোস্ট করে গুঁড়ো করে নিচ্ছি। আর এই মশলাটা কিন্তু যে কোনো নিরামিষ রান্নায় দিলে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এদিকে আমি 1 চামচ সাদা সর্ষে, 2 চামচ পোস্ত, 5-6টা কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ দিয়ে জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর কলা গাছ থেকে এইভাবে একটা নরম কলা পাতা আমি কেটে নিয়েছি। এখানে আমি 250 গ্রাম ফ্রেশ ছানা নিয়ে নিয়েছি। এটাকে হাত দিয়ে এভাবে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভেজে রাখা গুঁড়ো মশলা 2 চামচ, সর্ষে পোস্তর পেস্ট 2 চামচ, নারকেল কোড়া 2 চামচ, সর্ষের তেল 2 চামচ, আর টেস্টটা ব্যালেন্স করার জন্য স্বাদ মতো অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ দুধের সর ফেটিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর ওপর থেকে একটু হোমমেড চিজও গ্রেট করে দিয়ে দিচ্ছি, এটা অপশানাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর কলা পাতাগুলো ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নিয়ে আমি তাওয়ায় একটু সেঁকে নিচ্ছি, যাতে পাতুরিগুলো মোড়ার সময় কলা পাতাটা ফেটে না যায়। এরপর আমি পাতাটা বিছিয়ে ছানার মিশ্রণটা একটা শেপ দিয়ে কলা পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর ওপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে এভাবে মুড়ে নিয়ে একটা টুথপিকের সাহায্যে এটাকে কাভার করে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সব পাতুরিগুলো রেডি করে নেব। আর পাতুরিগুলো ভাজার জন্য ওখানে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এবার পাতুরিগুলো একে একে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। যেদিকে টুথপিকটা আছে সেদিকটাই কিন্তু প্রথমে আমি নিচের দিকে রাখবো। আর মাঝারি আঁচে ঢাকনা ঢাকা দিয়ে প্রথমে এগুলো 5 মিনিট ভেজে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে উল্টে দিয়ে আরও 5 মিনিট লো ফ্লেমে ভেজে নেব। এইভাবে 2-3 বার উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি গরম গরম ছানার পাতুরি। এটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু খেতে অসাধারণ টেস্ট লাগে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। এখানে একটা আমি খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু ততটাই টেস্টি হয়েছে। আর এটা কিন্তু ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গেই খেতে অসাধারণ লাগে।